আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আম আর লিচুর চাটনি তৈরি করে দেখিয়ে দেবো আপনাদের। আমি আম নিয়ে নিচ্ছি। আম মুখ কেটে ছুলে তারপরে ভালোভাবে ধুয়ে তারপরে কুচি করে নিতে হবে। আমি তাই কুচি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দিলাম, আর মশলা বিট লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দেবো সামান্য লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। এবার আমি ম্যাশ করে নেব। আমি ঢেলে নিলাম। এই চাটনিটা আপনারা বানিয়েই খেতে পারবেন। একইভাবে আমি লিচুরটাও লিচুর চাটনিটাও তৈরি করে নেব। দেখেন এটা লিচুর চাটনি, কত সুন্দর হয়েছে লিচুর চাটনি, খুবই মজা লিচুর চাটনি। এবার আমি লিচু আর আম একসঙ্গে মিলিয়ে চাটনি বানিয়ে নেব। লিচুও নিয়ে নিলাম আর আমি আম নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার আমি ম্যাশ করে নেব। আমি ম্যাশ করে নিয়েছি, ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গোলমরিচ আর বিট লবণ। এবার এটা মেখে আপনারা স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে তারপর আপনারা এইভাবে মেখে তারপরে এই চাটনিটা আপনারা তৈরি করে নেবেন। হাতে এইভাবে চামচ দিয়ে আপনারা মেখে তৈরি করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা। এবার আমি লেবু রস দিয়ে দেবো। এই চাটনি আপনারা বানিয়ে সাথে সাথে আপনারা খেতে পারবেন, আর ঘরে রেখে যেটা খেতে পারবেন সেই চাটনিটি এবার আমি তৈরি করে দেখিয়ে দেবো। আমের চাটনি তৈরি করার জন্য আমি সরিষার তেল নিয়ে নিলাম দুই টেবিল চামচ, আর আমি একটা শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম কুচি কুচি করে, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ রান্নার জিরা, মিষ্টি জিরা, সরিষা আর কালো জিরা। এবার আমি আম কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম, আর আম থেকে যে পানি বের হবে এতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢাকন দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চুলার আঁচটা কম তাপে রেখে রেখেই কিন্তু এই চাটনিটা তৈরি করে নিতে হবে। এবার আমি স্বাদ অনুযায়ী একটু বিট লবণ দিয়ে দেবো আর লেবুর রস দিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। আর চুলার তাপটা কম তাপে রেখে রেখে এইভাবে আমি বানিয়ে নিই। দেখেন আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি স্বাদ অনুযায়ী লেবু রস দিয়ে দিচ্ছি আর বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ আর লেবু রস দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। আপনারা আম চাইলে আপনারা ম্যাশ করেও কিন্তু আপনারা এরকম চাটনি তৈরি করে নিতে পারবেন। আর আমি লিচুটা কিন্তু ম্যাশ করে তারপরে চাটনি তৈরি করে নিতাম। আমি লিচুটা ম্যাশ করে তারপরে একইভাবে লিচুরটাও চাটনি আমি এইভাবে তৈরি করে নেব। লিচু আমি সংরক্ষণ করা লিচু দিয়ে কিন্তু আমি আমি চাটনিটা তৈরি করে নিলাম। লিচু সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বিট লবণও কিন্তু বিট লবণ তৈরির পর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হয়ে গেল চাটনি লিচুর আর কাঁচা আমের। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।